আমার এত কাছে হাঙ্গর, এটা দেখে তো আমি একদম অবাক। মালদ্বীপ আসার পিছনে এটাই ছিল বড় কারণ। দেখলে এত ভালো লাগে, কিন্তু পান করলে অবস্থা খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে হচ্ছে মালদ্বীপের দ্বিতীয় দিন। আমরা ছয়জন যাচ্ছি, যারা সবাই বাংলাদেশি। আমাদের একটা প্রাইভেট গ্রুপে তৈরি হয়েছে, যেটা ওই ওনারাও চেয়েছিলেন, আমরাও চেয়েছিলাম যে আমরা আমরা সবাই আলহামদুলিল্লাহ যাতে বাংলাদেশি হয় এবং যাতে সবারই মুসলিম ড্রেস আপটা অন্ততপক্ষে মেনটেন হয়, কোনো ইউরোপিয়ান ড্রেস আনড্রেস যেটা যাতে আমাদের ভিতরে না ঢুকে, চাচ্ছিলাম এটা আমরা সবাই।
ছেলে ছেলে যাব। ইয়েস ইনশাল্লাহ।
তা আলহামদুলিল্লাহ আমাদের আশাও পূরণ হয়েছে। এখন আমরা যাব হচ্ছে শার্ক দেখতে, অনেক গভীরে যাব ইনশাআল্লাহ। যাওয়ার সময় সব কিছু আপনাদেরকে দেখাবো এবং আমরা মাছের সাথে একটু দেখাশোনা করবো, তো ওই মোলাকাতটাও দেখানো হবে ইনশাআল্লাহ। আমাদের সব ভাইরা কোন জেলা থেকে?
আমরা চট্টগ্রাম সবাই।
সবাই চট্টগ্রাম সাতক্ষীরা থেকে, মাশাআল্লাহ। তো যাওয়া যাক
ইনশাল্লাহ।
আমরা এটা ক্রুজে উঠলাম, এখান থেকে হয়তো অনেকক্ষণ যাওয়া লাগবে, দেন হচ্ছে অনেকগুলো অ্যাক্টিভিটি হবে। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা রওনা হলাম। এই যে আমাদের সমস্ত ভাইদেরকে নিয়ে আমরা যে গ্রুপটা আছি, আমরা রওনা হয়েছি। সবাই দোয়া পড়ে নেই, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। তা আমরা দোয়া পড়ে নিলাম, আল্লাহর উপর তাওয়াক্কুল করে রওনা। আমাদের মূল উদ্দেশ্য শার্কের সাথে মোলাকাত ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
Every night and every day, every night and every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah.
ছোট ছোট মাছ
আমরা এখন আছি হচ্ছে করল গার্ডেন। এখানে স্মল স্মল ফিশ দেখবো, ছোট ছোট মাছ দেখবো, এরপরে দেন হচ্ছে পাথর দেখবো, পাথর দেখবো,
অনেকে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাথর আর কি।
হ্যাঁ বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাথর দেখবো। ওকে, তাহলে আমরা নামবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, দ্বীপের রাজ্য মালদ্বীপ। চারিদিকে শুধু পানি আর পানি। সমুদ্রের দেশে এসে যদি শার্কের সাথে মোলাকাত না হয় তাহলে তো অপূর্ণতাই রয়ে গেল, পূর্ণতা আর পেল না। তা আমরা একটু পরে শার্ক দেখবো। এখানে মূলত এত দূর পর্যন্ত আসাই উদ্দেশ্যই হলো শার্ক দেখা। আমাদের ব্যাকগ্রাউন্ড, আমাদের ডানে বামে এটা একটা মেবি একটা ছোট দ্বীপ উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
চর পড়েছে যেটা আমরা বলি, এটার নাম হচ্ছে স্যান্ড ব্যাংক। আমরা এখানে এসেছি, নেমেছি, একটু পরে আমরা শার্ক দেখতে যাব। ওখানে অনেক মানুষ, যে কারণে আমরা ওখানে ওখান থেকে এখানে চলে আসছি। এই স্যান্ড ব্যাংক দেখার পরে মানুষগুলো চলে যাওয়ার পরে দেন আমরা শার্ক দেখব, বিভিন্ন মাছ দেখব ইনশাল্লাহ। নীল সাগরের দেশ মালদ্বীপ, এখানে আসার পরে শুধু পানি আর পানি, এই যে সমুদ্র, শুধু পানি আর পানি। আর পানি দেখছেন মাশাআল্লাহ, মানে দেখলে এত ভালো লাগে, কিন্তু পান করলে অবস্থা খারাপ হয়ে যায়। আমরা নামছি এক জায়গায়, নামার পরে এই পানি পান করছি, অনেক লোনা পানি, অনেক লবণাক্ত পানি। পানি দেখতে অনেক সুন্দর, কিন্তু কোনোভাবেই এটা পান করা পসিবল না। তো এখানে আসা মানে শার্কের সাথে মোলাকাত করা। আপনারা অনেকে ভাবতে পারেন শার্ক কি, শার্ক that means হচ্ছে হাঙ্গর। আমরা হাঙ্গরের সাথে মোলাকাত করব, অনেক বড় বড় হাঙ্গর, যেগুলো আপনারা youtube এ, ফেসবুকে, দেন হচ্ছে বিভিন্ন ক্যালেন্ডারে দেখেন যে হাঙ্গর, সেই হাঙ্গর আমরা আজকে নিজের স্বচক্ষে আমাদের ডানে বামে সামনে পেছনে দেখব। সো হাঙ্গরগুলো দেখতে আমাদের ডানে বামে চারপাশে আমাদের সাথেই থাকুন, আমরা হাঙ্গর দেখাচ্ছি, that means Shark দেখাচ্ছি এবং অন্যান্য অনেক মাছ আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। আমার এত কাছে হাঙ্গর, এটা দেখে তো আমি একদম অবাক। খাবার দিতে দেরি, শার্ক আসতে দেরি নাই। বাহ,
এই যে খাবার দিয়ে শার্ক আনা হয়েছে, দেখতে পাচ্ছেন কত বড় শার্ক।
এ তো আমার খাইলে মনে হচ্ছে।
এই যে আমাদেরকে খাওয়ার জন্য শার্ক চলে আসছে। স্বাগতম।